ঢালিউড অভিনেত্রী মিষ্টি জান্নাতের বাবা মারা গেছেন ১৪ দিন আগে। তার মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। বাবাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই নানান স্মৃতিচারণ করতে দেখা যায় মিষ্টি জান্নাতকে। বাবাকে হারানোর কষ্টে অভিনেত্রী যখন শোকাহত, ঠিক সেই সময় নতুন বিড়ম্বনার শিকার হতে হচ্ছে তাকে। সম্প্রতি সোশ্যাল হ্যান্ডেলে একটি স্ট্যাটাস দিয়ে অভিনেত্রী জানালেন, বাবার মৃত্যুর পর ভেঙে পড়ার কারণ নাকি শাকিব খানের জন্য কষ্ট পাচ্ছেন তিনি। এক শ্রেণীর মানুষ এমনটাই ভাবছেন। বিষয়টি নিয়ে ১৩ আগস্ট রাতে ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই নায়িকা, যেখানে শাকিব খানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে মিষ্টি জান্নাত লেখেন, আমার বাবা ১৪ দিন হলো পৃথিবীতে নেই। আমি আমার বাবা মায়ের রাজকন্যা। আমার পৃথিবী বলতে তারা দুজনেই। কোনোভাবেই শোক কাটিয়ে উঠতে পারছি না আমি বা আমার পরিবার। অভিনেত্রী লিখেছেন, এরই মধ্যে শাকিব খান আর আমাকে নিয়ে কত নিউজ হচ্ছে। বলছে যে আমার নাকি মন খারাপ শাকিব খানের জন্য। আমি আমার বাবাকে নিয়ে স্ট্যাটাস দেই, আর তারা বলে আমি নাকি শাকিবের জন্য সুইসাইড করতে যাচ্ছি। এ ব্যাপারে নেটিজেনদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ জানিয়ে মিষ্টি জান্নাত বলেন, আমাকে নিয়ে এসব ফালতু কমেন্ট, স্ট্যাটাস, নিউজ, ব্লগ করা বন্ধ করুন। এমন পরিস্থিতিতে ক্ষোভ প্রকাশ করে অভিনেত্রী আরও বলেন, মিডিয়ার সবার সঙ্গে আমার ভালো বন্ধুত্ব আছে। কিছু মানুষ আমাকে দেখতে পারে না, কারণ আমি তাদের থেকে অনেক বেশি সুন্দর, যোগ্য এবং মানসম্পন্ন। তাই তারা আমার স্ট্যাটাসে পৌঁছাতে পারে না, পারবেও না বলে দূর থেকে টাকা দিয়ে বা ব্যক্তিগত সম্পর্ক দিয়ে আমার বিরুদ্ধে লোক লাগিয়ে দেয়। এসব যারা করছে তাদের সবার প্রমাণ রেখে দিয়েছি, প্রয়োজনে কাজে লাগাবো। তবে আপাতত আমি কোনো কিছুর মন মানসিকতাই নেই। একটু থামুন, অনেক হয়েছে। শান্তি চাই, শান্তি দেন।